আসসালামু আলাইকুম। আপনাদের কি অবস্থা সেটা বলবো না, কারণ দেশের অবস্থাটা একদমই ভালো না, এটা আপনারা সবাই জানেন যে দেশের কি অবস্থা। এবং দেশের অবস্থাটা খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর একটা অবস্থায় বর্তমানে আমরা যাচ্ছি। তো অনেকদিন আমি ভিডিও দিতে পারি নাই, এর কারণ হচ্ছে যে বাংলাদেশে নেটের নেটটা অফ ছিল, এটা আপনারা সবাই জানেন, যার কারণে দিতে পারিনি। বহুত স্টুডেন্ট মারা গেছে। তো এই আমরা আমরা আসলে এই কোটা আন্দোলনের পক্ষে দেখি কি হয়। তো এখনো তো যে অবস্থা, ইন্টারনেট এখনো সচল হয়নি ভালোভাবে, দেখা যায় ইন্টারনেট অনেক স্লো, আর ইন্টারনেট ভালোভাবে কাজ করে না, অনেকক্ষণ পর পর নেট আসে আবার যায়, এরকম একটা অবস্থায় বর্তমানে আমরা দিন পার করতেছি। তো আপনাদের অনেকদিন যাবত আমি ভিডিও দিতে পারছি না, এখন নেটটা অল্প একটু আসার কারণে একটা ভিডিও আপনাদের ছোট একটা আপডেট দিতে চাচ্ছি। যে দেশের যে পরিস্থিতি আসলে এখন ভিডিও বানানোর একটা যে একটা ইয়ে লাগে, কি বলে, একটা ভাবমূর্তি লাগে, সেটা একটা হচ্ছে না, কারণ বাজে একটা অবস্থা বাংলাদেশের, এটা আপনারা সবাই জানেন। ইন্টারনেট বন্ধ, তারপরে ফেসবুক বন্ধ, সবকিছুই বন্ধ প্রায় ছিল অনেকদিন। তো দেখা যায় কালকে থেকে নাগাদ একটু একটু নেট পাচ্ছে, তারপর আবার আজকে অনেক, আজকেও দুপুরের থেকে নেট কিছুটা পাচ্ছিল, তো এখন মোটামুটি পাচ্ছে, আবার দেখা যাবে একটু পর পর নেট চলে যায়। তো খুব ভালো একটা সমস্যার মধ্যে আছি, বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না। যাই হোক, আমাদের কাজের কথা বলি। তো বর্তমান সময়ে কিন্তু এখন বুলগেরিয়াতে যারা যেতে চান তারা কিন্তু এখন ট্রাই করতে পারেন। বুলগেরিয়া কিন্তু আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরিতে, গার্মেন্টস সেকশনে কিন্তু বুলগেরিয়াতে সুইং সুইং অপারেটরদের জন্য দারুণ একটা সুযোগ। সুইং অপারেটরদের জন্য কিন্তু বর্তমান সময়ে বুলগেরিয়া প্রচুর পরিমাণ কর্মী নিবে এবং তাদের গার্মেন্টস শিল্পর জন্য তারা কিন্তু অনেক দেশ থেকেই তারা কর্মী নেওয়ার জন্য আপনার চেষ্টা করছে। অনেক এজেন্সি কিন্তু বুলগেরিয়া নিয়ে কাজ করছে, তারা কিন্তু সরাসরি দেখা যায় সুইং অপারেটর অপারেটরে দক্ষ শ্রমিক তারা পাঠানোর জন্য চেষ্টা করছে। বর্তমানে অনেকে এটা নিয়ে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। কিছুদিন আগে থেকে কিন্তু তাদের তারা লোক নেওয়া শুরু করছে সুইং অপারেটরে গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো এখন বলা যায় যে আপনারা যদি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করেন সুইং অপারেটর, তাহলে কিন্তু ভালো একটা বেতন পাবেন এবং সেটা কিন্তু আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত, এক এর বেশিও হবে। আর বুলগেরিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। বুলগেরিয়া একটি সেনজেন দেশ, এখানে যদি আপনি যেতে পারেন তারপরে ইউরোপের সেনজেন, ইউরোপের যত দেশগুলি আছে এগুলি ভিসা ছাড়াই সবগুলিতে আপনারা ঘুরতে পারবেন, এই সুবিধা কিন্তু আছে। এছাড়াও সেনজেন দেশে ঢুকতে পারলে অনেক অনেক সুবিধা রয়েছে। তো আপনি বর্তমানে আপনি যদি যেতে চান বুলগেরিয়াতে, তাহলে আপনি একটা দক্ষ শ্রমিক যদি হন তাহলে কিন্তু স্যালারিটা অনেক বেশি পাবেন এবং আপনার যে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি যে কোথাও কাজ করছেন সুইং অপারেটরের, সেখানে একটা শর্ট ভিডিও করে আপনার এজেন্সিকে আপনাকে দিতে হবে যে আপনি এই কাজটা পারেন আর আপনি এটা করছেন। কোনো একটা ফ্যাক্টরি থেকে আপনি একটা ভিডিও করলেন যে আপনি একটা এই কাজটা আপনি করেন, সেই ভিডিওটা দুই তিন মিনিটের হতে পারে, এরকম একটা ভিডিও আপনার এজেন্সিকে, আপনি যে এজেন্সির কাছে যাবেন টাকা পয়সা জমা দিবেন, সেই এজেন্সিকে আপনাকে দিতে হবে। তারপর আপনার এজেন্সি আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটা পাবেন, আপনি যে পুলিশ ক্লিয়ারেন্স পাবেন সেই পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আপনার ইন্ডিয়ার দিল্লিতে নিয়ে সেটা কিন্তু বাংলাদেশে যেই এম্বাসি আছে সেখানে থেকে অ্যাটাস্টেড করিয়ে তারপরে কিন্তু এটা এটা আপনার যেই আপনার এজেন্সি, সেই এজেন্সি কিন্তু এটা তারা আবার ইয়েতে পাঠাবে, বুলগেরিয়াতে পাঠাবে, বুলগেরিয়া এম্বাসিতে পাঠাবে। বুলগেরিয়া এম্বাসিতে যখন সেটা অ্যাটেস্টেড হবে সেটা কিন্তু গিয়ে আপনার ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে সেটা এম্বাসিতে যাবে এবং তখন কিন্তু আপনি একটা ওয়ার্ক পারমিট পাবেন। আর যে সেই ওয়ার্ক পারমিট পাওয়া মাত্রই আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন। তো এই হচ্ছে প্রসেস। আর বুলগেরিয়াতে কিন্তু শতভাগ নিশ্চিত এখন যাওয়া যাচ্ছে, কিন্তু টাকার পরিমাণটা একটু বেশি, যাওয়ার সুবিধাটা কিন্তু এখন অনেক বেশি আগের থেকে। তো বুলগেরিয়া যদি যেতে চান তাহলে আপনারা কিন্তু ভালোভাবে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ভালোভাবে কথা বলে এজেন্সির মাধ্যমে যেতে পারেন। আর বর্তমান সময় কিন্তু বুলগেরিয়া যদি যান তাহলে কিন্তু আপনার স্যালারি পাবেন, দেখা যায় যে যারা দক্ষ তারা কিন্তু স্যালারি পাবেন আশি হাজার থেকে এক লাখ, এক যারা দক্ষ তারা কিন্তু দেখা যায় যে আশি হাজার, মানে এটা কমে বলতেছি, তারা কিন্তু এক লাখ থেকে দেড় লাখ টাকার মতন স্যালারি পাবেন আর কি। আর যারা একদম নতুন তারা কিন্তু আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন। আর বুলগেরিয়াতে অনেক সুযোগ সুবিধা রয়েছে, অনেক কোম্পানি কিন্তু থাকা খাওয়া দুইটাই দেয় এবং অনেক কোম্পানি শুধু থাকার ব্যবস্থা করে দেয়, খাওয়ারটা আপনার নিজের। আর এইভাবে কিন্তু আপনাকে খাওয়ার একটা ব্যবস্থা করে নিতে হবে। এছাড়াও বুলগেরিয়াতে যাওয়ার জন্য বর্তমানে অনেকগুলি প্যাকেজ নির্ধারণ হয়ে গেছে, যেগুলি হচ্ছে আপনার বারো লাখ বারো লাখ টাকা করে প্যাকেজ বুলগেরিয়া যাওয়ার জন্য। তো মাসে এক লাখ টাকা মতন স্যালারি পাবেন। দেখা যায় এক বছর আপনার যেই টাকা আপনি যাবেন সেই টাকা কিন্তু আপনি উঠাইতে পারবেন, এক এক লাখ টাকা কিন্তু উঠাইতে পারবেন প্রত্যেক মাসে মাসে। যদি আপনি ওভার টাইম করেন দেখা যায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা কিন্তু স্যালারি আসলো প্রত্যেক মাসে। এছাড়াও আপনার বুলগেরিয়াতে আরো অনেক কাজ রয়েছে, কনস্ট্রাকশন সেক্টরে কাজ রয়েছে অনেক অনেক ধরনের। যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ পারেন সেখানেও কিন্তু আপনি দেখা যায় যে অনেকগুলি সেক্টর আছে কনস্ট্রাকশন সেক্টরে, tiles, mason, carpenter, rod রড বাইন্ডার, স্টিল ফিটার, তারপর হচ্ছে আপনার বেকু ক্রেন অপারেটর, এগুলি কিন্তু আপনার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। সামনে সামনে আমি আপনার বুলগেরিয়ার ফার্মিং নিয়ে একটা ভিডিও দিব, যেটার মধ্যে আপনার কৃষি যেসব কাজ আছে বুলগেরিয়াতে, এগুলি এগুলি এটার জন্য কিন্তু সামনে তারা আবার লোক নেবে বেশি পরিমাণ, কৃষির জন্য কিন্তু তারা লোক নেবে। সেটা কিন্তু আমি সামনে একটা ভিডিও আপনাদের ভালোভাবে বুঝিয়ে বলবো সেটার বিষয়ে। এখন যদি আপনারা বুলগেরিয়াতে যেতে চান তাহলে কিন্তু এখনই ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি টাকা পয়সা জমা দিতে পারেন। আর টাকা যখন দিবেন তখন কিন্তু আপনাকে এক লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে এবং ওয়ার্ক পারমিট আসার পরে দুই লাখ, আর ভিসা হওয়ার পরে কিন্তু আপনার বাকি টাকা দিয়ে তারপর কিন্তু ফ্লাইট করে যেতে হবে। এবং বুলগেরিয়ার যেই আপনার সুযোগ সুবিধা সেটা কিন্তু অন্যান্য সেনজেন দেশের মতনই সুযোগ সুবিধা পাবেন। এবং একবার একবার যদি আপনি বুলগেরিয়াতে যেতে পারেন তাহলে কিন্তু অন্যান্য সেনজেন দেশেও কিন্তু আপনার যাওয়াটা খুব সহজ হয়ে যাবে। এবং ইউরোপের যেসব দেশগুলি আছে আপনি কিন্তু সব দেশেই ঘুরতে পারবেন ভিসা ছাড়া। এবং বুলগেরিয়ার কিন্তু আরও অনেকগুলি কাজ রয়েছে যেগুলি আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি টাকা পয়সা জমা দেন, এজেন্সিকে যদি বলেন যে কি কি কাজে আপনাকে তারা পাঠাইতে পারবে, সেগুলি কিন্তু আপনাকে তারা বলে দিবে। এছাড়াও হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু বর্তমানে লোক নিচ্ছে, কিন্তু সেটা পরিমাণে একটু কম। আর বর্তমানে সবচেয়ে বেশি সুইং অপারেটর মানে লোকটা নিচ্ছে। সামনে যেহেতু শীত, তাদের এখনই আর কি দেখা যায় যে কর্মী তারা এখনই তুলিয়ে নিচ্ছে সামনে তাদের কাজের জন্য। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখতে পারেন যে বুলগেরিয়াতে বর্তমান সময়ে কিন্তু সবচেয়ে বেশি লোক নেবে আপনার সুইং অপারেটরে। যারা আপনার সুইং অপারেটরের কাজ জানেন, অভিজ্ঞ লোক, তারা কিন্তু বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। বুলগেরিয়া কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। কিন্তু আপনারা যারাই ট্রাই করেন বা এজেন্সির মাধ্যমে টাকা পয়সা দেন, তারাই কিন্তু চেষ্টা করবেন ভালো এজেন্সি খুঁজে বের করে চুক্তি করে তাদের কাছে টাকা পয়সা জমা দেওয়া। দোয়া করবেন বাংলাদেশের মানুষদের জন্য এবং দোয়া করবেন যেসব ভাইরা স্টুডেন্টরা মারা গেল তাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।